আমি এএসআই দুলাল চন্দ্র দাস, কিল্লা পিএস। তো আজকে সকালবেলা আমাদের থানাতে একটা ইনফরমেশন যায় যে কুপিলংয়ে এই বাজারের সাথে দুইটা বাড়িতে আহ, রাত্রেবেলা চুরি হয়েছে। তো প্রথম হলো বাপন চন্দ্র দাস, চল্লিশ, বাবা হয়েছে ধীরেন্দ্র চন্দ্র দাস, বাড়ি কুপিলং বাজারের সাথেই। তো ওনাদের বাড়িতে এই রাত্রেবেলা কে বা কাহারা এই একটা ঘরের এই তালা কাটার পর ঘরে ঢুকে ঢুকে ক্যাশ তেরো হাজার টাকা, আর স্বর্ণের কিছু জিনিস, একটা আংটি, তারপরে একটা চেন আর কানের দুটো জিনিস নিয়ে চোর নিয়ে যায়। তো তারা তো এই তাদের মাতৃদশা চলছে, তারা ওই ঘরে ছিল না, পাশে পার্শ্ববর্তী রুমেই তারা সবাই ছিল।
একটু একটু বড় করে।
কিন্তু তারা কোনো মানে চুরি হওয়ার টাইমে কোনো শব্দ বা আওয়াজ পাইছে না। সকালবেলা অনুমান কটার দিকে হয়েছে?
পাঁচটা।
পাঁচটা। অনুমান তারা যে বক্তব্য, তারা পাঁচটার সময় এই ঘরে আয়া দেখে তাদের ঘরের দরজা খোলা এবং জিনিসপত্র এলোমেলো ভাবে ছড়ানো ছিটানো আছে। এটা হলো বাপন দাসের। আরেকটা হইল শ্রীমতী গৌরী দত্ত দাস, তেতাল্লিশ বয়স, তাদের হাজব্যান্ড লেট দেবা।